কক্সিডাইনিয়া বড়ই একটা ন্যাগিং প্রবলেম, অনেকদিন লাগে ঠিক হতে। এটা কিন্তু লো ব্যাক পেন নয়, কোমরে ব্যথা নয়, মলদ্বারের ঠিক ওপরে যে হাড়টা শেষ হচ্ছে মেরুদণ্ডটা, সেইখানে ব্যথা থাকে। বড়ই বিরক্তিজনক জিনিস এটা। ছোটবেলা খেলাধুলো করতে গিয়ে ধপাস করে পড়ে গেছে, তখন থেকে ব্যথাটা শুরু হয়। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. My name is Dr Sabyasachi Bardhan. আমি একজন অর্থোপেডিক। আমি ট্রমা, স্পোর্টস মেডিসিন এবং জয়েন্ট রিপ্লেসমেন্টে স্পেশালাইজ করি। যে টপিকটা আমরা এখন ডিসকাস করব তার নাম হচ্ছে কক্সিডাইনিয়া, মানে টেইল বোনে ব্যথা। এটা কিন্তু লো ব্যাক পেন নয়, কোমরে ব্যথা নয়, এটা ঠিক মলদ্বারের ঠিক ওপরে যে হাড়টা শেষ হচ্ছে মেরুদণ্ডটা, সেইখানে ব্যথা থাকে। বড়ই বিরক্তিজনক জিনিস এটা। কক্সিডাইনিয়া তখন হয় মোস্টলি যখন কেউ তার পশ্চাৎদেশের ওপর পড়ে যায়। ইউজুয়ালি যেটা দেখা যায় যে ছোটবেলা খেলাধুলো করতে গিয়ে ধপাস করে পড়ে গেছে, তখন থেকে ব্যথাটা শুরু হয়, অথবা গাড়ির পেছনের সিটে বসে যে যাতায়াত করতে গেলে খারাপ রাস্তা, গাড়ি যদি ঝাঁকুনি লাগে সেখানে ধাক্কা লাগে। প্রবলেমটা হয় যে শক্ত জায়গায় বসতে ব্যথা হয়, সোজা হয়ে বসা যায় না, একটা সাইড টিল্ট হয়ে বসতে হয়। এবং কখনো কখনো খুব সিভিয়ার কারণ হলে যখন আমরা স্টুল পাস করি তখনও ব্যথা হতে পারে। এই ব্যথা হলে কি চিকিৎসা করতে হয়? প্রধানত চিকিৎসাটা হচ্ছে মোস্টলি নন সার্জিক্যাল, অপারেশন সাধারণত দরকার পড়ে না। আমাদের করতে হয়, আমরা ডাক্তারবাবুর কাছে গেলে একটা এক্স রে করা হয়, ফ্র্যাকচার যদি হয়ে থাকে কতটা ফ্র্যাকচার হয়ে আছে সেটাকে লক্ষ্য করতে হয়। সিটস বাথ মানে গরম জলের সেঁক, এই একটা জিনিস ব্যবহার করতে হয়। রিং কুশন মানে হচ্ছে এমন একটা কুশন যার মাঝখানটা খোলা, সেই জিনিসটাই আমরা ব্যবহার করতে বলি যাদের প্রলংড একটা চেয়ারে বসে সারাদিন কাজ করতে হয়, যেমন আমাদের অফিস ওয়ার্কার্স যারা আছেন। এতেও যদি না কমে ওই জায়গাটায় লোকাল স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়ারও একটা উপায় আছে। আর খুব খারাপ সিচুয়েশন হলে আমাদের সার্জারির কথা ভাবতে হয়। তো সেই সার্জারিটা সাধারণত জেনারেল সার্জনদের সঙ্গে অস্থি বিশেষজ্ঞরা একসঙ্গে মিলে এই অপারেশনটা করেন, কারণ সাধারণত এগুলো অস্থি বিশেষজ্ঞের পক্ষে একা করা সম্ভব নয়। প্রবলেমটা হচ্ছে কক্সিডাইনিয়া বড়ই একটা ন্যাগিং প্রবলেম, অনেকদিন লাগে ঠিক হতে, কিন্তু সাধারণত কোনো অস্ত্রোপচার দরকার পড়ে না। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। যদি আরও এইসব বিষয় আপনাদের জানতে হয় তাহলে ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর আমার সঙ্গে যদি কোনো কনসালটেশন করতে হয় নিচের নাম্বারে ফোন করবেন।